হাই গাইস, এখান থেকে আমি সুস্মিতা, এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে সানডে, তো সানডে সকাল বলবো না, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে স্নান করে আসলাম। এবার এখান থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করব। দুদিন আমি ব্লগ করিনি, লাস্ট ব্লগটা কি হয়েছে, যা তা ব্লগ হয়েছে জানি না, এটা স্টার্ট করেছি তো কোথায় কি থামবো, তারপরে হয়নি, দুদিন শরীরটা খারাপ ছিল। লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আবার চলে আসলাম। তো লাঞ্চের পর আর ভিডিও করা হয়নি, অ্যাকচুয়ালি লাঞ্চের পর আর ভিডিও করা হয়নি। তো এখন বেরোচ্ছি একটু, দেখা যাক তোমাদেরকে দেখাবো সবটাই কোথায় যাচ্ছি। তো একটু বেরানোর ছিল।
চলে এসেছি আজকে ফোনের দোকানে। তো জাস্ট অনেক জায়গায় গেছিলাম, ডিজিটালে গেলাম, তো এখন আমি জিটি কাউন্টারে এসেছি। তো আমি এখন আছি এই সোদপুরের দিকে। সো অনেক ফোনই দেখা হলো, ফাইনালি একটা ফোন নেওয়া হয়েছে, তো তোমরা সবটাই দেখতে পাবে। তা ওই নতুন ফোনেই আমি তোমাদের ভিডিও করছি। আর একটা যেটা হচ্ছে, দেখা যাক, দেখি এটা আমার জন্য অ্যাকচুয়ালি নেওয়া হয়নি, ফোনটা কার জন্য বা কি বৃত্তান্ত, মানে অ্যাকচুয়াল মোস্ট প্রবলি কার জন্য ফোনটা কার, তো কি ফোন নিলাম না নিলাম এভরিথিং তোমাদের সাথে শেয়ার করছি। তো ক্যামেরা তো মোটামুটি ভালোই লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, নেওয়া যায়, সবটাই দেখাবো। আর আমি গেছিলাম ডিজিটালে, তো ওখানে আমার ফোন পছন্দ হয়নি। তো দেখা যাক, অ্যাকচুয়ালি এটা আমার জন্য নয়, আমার জন্য এসছিলাম, বাট একটুখানি কিছু ইস্যুর জন্য তো আমি এখন নিচ্ছি না। কিছু একটা প্রবলেম মানে হচ্ছে, বা সেটটা আমি এখনও পর্যন্ত আমার জন্য অ্যাকচুয়ালি এসছিলাম, বাট আমি ফোনটা এখনও পাইনি, মানে যে সেটটা চাইছি সেটা এখানে অ্যাভেলেবেল নেই। সো দেখি কবে নেব। কিন্তু অ্যাকচুয়ালি এই ফোনটা নিচ্ছি, যেই ফোনটা নেওয়া হয়েছে অ্যাকচুয়ালি সেই ফোন দিয়েই তোমাদের ভিডিও করছি। এটা অ্যাকচুয়ালি।
চলো এবার বাড়ি যাই, এবার বাড়ি গিয়ে তোমাদের ফোনটা দেখাবো তো কেমন কি ফোন কিনেছি, কি ফোন কিনেছি না কিনেছি। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। তো ভেবেছিলাম ভিডিওটা কন্টিনিউ করবো, তো রাতের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, যে সকাল সকাল চলে আসলাম জিমে। সবাইকে গুড মর্নিং। এবার জিমেরটা অনেক দিন আসা হচ্ছিল না জিমে, তো অনেকটা মোটো সোটো হয়ে গেছে। এবার কন্টিনিউ জিমটা কন্টিনিউ করতে হবে, ফ্যাটটা লস করতে হবে। চলো জিমটা এবার স্টার্ট করি।
তো তোমাদের কাল বলেছিলাম দেখাবো ফোনটা কী কোন কী ফোন কিনেছি, তো ফাইনালি দেখো কেমন হয়েছে। না না সত্যি দেড় লাখের আইফোন কিনিনি, কিন্তু একদিন হলেও কিনবো। তো আজকের মতন বাই।